আয়ারল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচ সিরিজের প্রথম টেস্টে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ। টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছেন, 5 মাস বিরতি দিয়ে সাদা পোশাকে ফেরা টাইগাররা ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে জয়ের হাসি ফোটাতে চান এই সিরিজে। অন্যদিকে স্বাগতিকদের হারিয়ে ইতিহাস লিখতে চায় আইরিশরা। সিলেটে প্রথম টেস্ট শুরু হবে মঙ্গলবার সকাল 9:30টায়। ইমরান হোসেনের রিপোর্ট।
দীর্ঘ বিরতির পর আবারও লাল বলের মঞ্চে ফিরেছে বাংলাদেশ। গত জুনে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ টেস্ট খেলার পর প্রায় ৫ মাসেরও বেশি সময় কেটেছে টাইগারদের। সেই সময় জুড়ে সীমিত ওভারে ক্রিকেটে অনিয়মিত পারফরমেন্স আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি এনেছে। তাই এবার লক্ষ্য ধারাবাহিকতা ফেরানো এবং ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে ওঠা। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সামনে দুটি বড় দায়িত্ব: দলের মধ্যে স্থিতি ফিরিয়ে আনা এবং নিজের নেতৃত্বে টেস্ট ক্রিকেটে নতুন অধ্যায় শুরু করা। ওপেনিংয়ে ফিরছেন মাহমুদুল হাসান জয়, তার সঙ্গী হতে পারেন সাদমান ইসলাম। মাঝের সারিতে অভিজ্ঞ মমিনুল, মুশফিক ও লিটন বাংলাদেশের ব্যাটিংয়ের মূল ভরসা।
গত বছর যেরকম রেজাল্ট করেছি তার থেকে হয়তো একটু বেটার করতে চাই, একটু বেশি ম্যাচ জিততে চাই, এটা আলটিমেট গোল। বাট আমরা যেভাবে টেস্ট ক্রিকেট খেলি, আমরা অনেকদিন পর পরে টেস্ট ম্যাচ খেলি, সো ইম্পর্টেন্ট হলো এই দুইটা ম্যাচ আমরা কিভাবে কত ভালো ক্রিকেট খেলতেছি।
সিলেটের উইকেট ঐতিহ্যগতভাবে স্পিন সহায়ক, তাই স্পিন যুদ্ধে তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজি হবেন মূল অস্ত্র। পাশাপাশি বাউন্স কাজে লাগাতে প্রস্তুত এবাদত হোসেন, হাসান মাহমুদ। নতুন মুখ হিসেবে অভিষেক হতে পারে তরুণ বামহাতি স্পিনার হাসান মুরাদের।
নেক্সট ম্যাচটা আমরা কত ভালো ক্রিকেট খেলি, দেন তারপরের ম্যাচটা কত ভালো ক্রিকেট খেলি। সো আমরা যদি এভাবে আগাই তাহলে একটা সময় দেখা যাবে যে সাইকেল শেষে আমরা কতগুলো ম্যাচ জিততে পেরেছি বা কি অবস্থানে ছিলাম। আমি ওভারঅল যদি বলি, খুব ইম্পর্টেন্ট আমাদের বোলিং অ্যাটাকটা কিন্তু সুন্দর সেটেল আছে এবং ওরা কিন্তু আমাদেরকে 20 উইকেট করে নিয়ে নিচ্ছে এখন আপনি যদি দেখেন।
অন্যদিকে আয়ারল্যান্ডও এবছরে মাত্র একটি টেস্ট খেলেছে। অভিজ্ঞতার ঘাটতি থাকলেও দলটি লড়াকু।
Yeah, it's something that's been spoken about a lot, is that we don't have that first class structure in place, but I think what
বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়তে চায় আইরিশ অধিনায়ক।
এবার জিতে ইতিহাস গড়তে চাই।
we do have is a real competitive group of players who play a lot of 50 over cricket.
আগে যে ফলাফল পাওয়া হয়নি, এবার তা পেতে চাই।
So I think a lot of our selection is based around players who do well at that.
ছেলেদের এই খেলার জন্য প্যাশনের কমতি নেই। সবাই স্কিল দেখাতে মুখিয়ে আছে।
এখন পর্যন্ত টেস্টে একবার মুখোমুখি হয়েছে বাংলাদেশ আয়ারল্যান্ড। 2023 সালের এপ্রিলে মিরপুরের ওই টেস্টে 7 উইকেটে জিতেছিল টাইগাররা। Imran Hossain, GTV news.